এই যে দেখেন সোনা মিয়া চলে আসতেছে আধা ঘন্টার বড়। আচ্ছা, ওটা যখন কিনবে তত পুরোটাই কিনে নিয়ে যাবে। এখন আপনি বলেন এটা কোনটা বড় কোনটা ছোট? এটাই বড়।
আমি আপনার বললাম না,
ভাই একটু সামনে আসেন, একটু কথা বলি আপনার সাথে। আপনি বড় ভাই তো ভাই খুবই বিজি ব্যস্ত মানুষ। দাম না, আমি বলতে চাচ্ছি কত মন হইতে পারে এক একটা এক একটা।
আনুমানিক প্রায় দেড় টন, প্রায় দেড় টন।
হ্যাঁ, that tone এক একটা।
জি,
ও আচ্ছা আচ্ছা
হয়তো পাঁচ মন দুই মন এদিক সেদিক।
আচ্ছা। ওরা ওরা ওদেরকে যারা লালন পালন করে তাদের প্রতি ই হয় কেমন, মানে ওরা মানে পোষ মানে কেমন?
অনেক সুন্দর, মানুষের চাইতেও ভালো, মানুষের চাইতেও ভালো।
খুব ভালোবাসে তাই না? মানুষের থেকে ভালো। আজকাল পশুর ব্যবহার মানুষের থেকেও খুব ভালো।
যে বডিটা আছে, এই বডিটা আমি হাত দিয়ে যেভাবে নাচাবো ওইভাবেই ও নাচতে রাজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই করবে।
কিন্তু আমি সবাইরে দেখাইতে চাই না, সবাইরে দেখায় কোনো লাভ, কারণ কি ওর সাথে আমি কিছু দিন হইলো সময় আমার গেছে, একসাথে বসে রইছি।
বুঝছি বুঝছি, হ্যাঁ। আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই, মায়া পড়ে গেছে না?
উটের পিছে প্রতিদিন আনুমানিক তিন থেকে পঁয়ত্রিশশো টাকা খরচ যায়। ওকে যেমন গাজর সেদ্ধ করে খাওয়াইতে হয়, তার সাথে আবার খুদ খাওয়াইতে হয়, ভুসি খাওয়াইতে হয়, আবার এক্সট্রা ঘাস খাওয়াইতে হয়। দিনে দেখা গেল এক এক আটি ঘাসের দাম দুইশো টাকা করে, আমার আটটা দশটা বোঝা করে ঘাস যায়। আবার যে রাখালে কাইটা নিয়ে আসে তারও একটা এক্সট্রা বেতন আছে। তো সব খরচ এভারেজে মিলেলে আপনারা এলা হিসাব করেন যে আপনারা কয় টাকা দিয়ে নেবেন আর কয় টাকা আমাকে লাভ দিবেন।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনার উট দুটার নাম কি রাখছেন? নাম আছে কোনো?
উটের কোনো নাম রাখি নেই, উটের নাম তো উটি।
না, মানুষ মানে যারা রাখাল থাকে তারা কিন্তু ভালোবেসে এক একটা নাম দেয়।
আপনি ভালোবেসে একটা রেখে দেন।
ওই যে জনগণ তো তাহিরে দিচ্ছে, আপনি কি বলেন?
আর পশু পশু জি,
তাহলে আমরা jayed khan ডাকি। অনেকে তো hero alom jayed khan বলে, গরুর নাম রাখে।
আপনার আপনারও ভাইরাল আমিও ভাইরাল, যেসব কথা কইতেছে।
আপনি কি রাখতে চান? না, আপনি তো পালন, আপনি তো লালন পালন করেন উটের, তো আপনি তো ভালোবেসে অনেক সময় আদর করে ডাকেই।
আমি ওরে আমি ওদের ওদের নাম দিছি, দুইটার নাম হচ্ছে সোনামিয়া।
মানুষ যেমন বউকে অনেক সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকে, জামাইকে নাম দিয়ে ডাকে। দুইটার নামই সোনা মিয়া।
হ্যাঁ,
এখন ছোট সোনা মিয়া কোনটা আর বড় সোনা মিয়া কোনটা?
জোড়া দুটোটাই
একই বয়স,
আধা ঘন্টা ডিফারেন্স।
আধা ঘন্টা ডিফারেন্স। কোনটা চিহ্ন দিতে পারবেন?
এটা আধা ঘন্টা পরে হয়েছে, ওইটা আগে হয়েছে।
আচ্ছা, এটা কোথা থেকে আপনার আনা হয়েছে?
পাকিস্তান থেকে আনা হয়েছে।
পাকিস্তান থেকে। কতদিন আগে?
পাকিস্তান থেকে আনা হয়েছে আপনার প্রায় মাস চারেক আগে।
চার মাস পর্যন্ত আপনারা লালন পালন করছেন, তাই তো? আচ্ছা, তো এটা কয় মণ হতে পারে আপনাদের আইডিয়া?
আমাদের আইডিয়া এটা আমি দিতে পারবো না,
এটা বিশ বিশ বাইশ মিনিট একটা হওয়া পারে।
এই আইডিয়া আমি
আচ্ছা, এটা আপনাদের, আচ্ছা আপনার দোকানের মালিক কে আছে, তাকে পাওয়া যাবে?
আমাদের যে মালিক আছে উনি সারাদিন এরকম ইউটিউবারদের সাথে কথা, ভাই আপনারা গেছিলেন না, উনি টাইট আছে, আবার কালকে আসতে হবে, আর না হলে ওই সাইড আছে, উনি হাটে আছে, আপনাদের খুঁজে নিতে হবে।
আচ্ছা, উনি ওনাকে কখন পাওয়া যাবে?
যদি দেখাই দেই এক্সট্রা ভাবে কিছু আমার জন্য ওয়েট করবে, যদি আমি দেখাই দেই যে ওইখানে
অবশ্যই আপনার জন্য ওয়েট করবো, কেন করবো না? কারণ আমরা যে উট দেখতেছি যার দাম এত, তার মালিককে তো অবশ্যই দেখা দরকার, পাবলিক দেখতেই যাবে তাকে।
দাম কত হইলো, আপনি আমার কথাটা বুঝেন, কয় টাকা দাম হইলো? এখন আমি যদি পঞ্চাশ লক্ষ টাকা বেচি, পঞ্চাশ লক্ষ টাকা দাম চাইলে দিবেন?
না না না, অবশ্যই না।
দিবেন আপনি দিবেন? তাহলে আমার কত চাইতে হবে?
এখন যার সামর্থ্য থাকবে সে তো নিতেই পারে, তাই না?
তা আমার কত চাইতে হবে?
মানুষ এক কোটি টাকা দিয়েও নিতে পারে, শখের তোলা অনেক দাম।
এক কোটি হইলে আপনারে আমি একটা গিফট দিব।
আচ্ছা ভাই, এই যে এই যে এই চার মাসে এই উর্দুটার সাথে আপনার কোনো স্মৃতি জড়িয়েছে কিনা?
স্মৃতি জুড়াবে না, একসাথে আছি, গোসল করাইতেছি, খাওয়াইতেছি, আবার পিঠে উঠে ঘোরা বেড়াইতেছি। যেমন রাখাল বলতে কি বুঝছেন, ফ্যামিলি থাকতেও নাই, যেমন বাড়িতে সময় মতো বছরে বারোটা মাস আমরা একটা মাস থাকতেও পারি না, হয়তো কোরবানির পরে দশ দিন বারো দিন ছুটি পাবো, আবার পেটের দায়ে কাজে চলে আসতে হবে, ঠিক আছে?
কিন্তু আপনি যে নাম রাখছেন, দুইটার নাম তো সেম হয়ে গেছে, এখন একটাকে ডাকলে তার একটাও চলে আসবে, তাই না?
আপনি একটা কয়ে দেন না আদর করে,
ভাই আমি তো আর পালন করতাম না।
আপনি একটু আদর করে, ক্যামেরা আমার দিকে কেন, আপার দিকে একটু ধরেন।
না না।
আপাও তো ভাইরাল, আপা ভাইরাল হবো না ইউটিউবার আপা।
একটা হিরো একটা hero alom দিতেন।